রংপুর জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ জেলা। এটি রংপুর বিভাগের একটি অংশ এবং এই অঞ্চলের অন্যতম পুরনো শহর। রংপুর জেলার ভৌগোলিক, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক বিভিন্ন দিক নিয়ে কিছু তথ্য নিচে দেওয়া হলো। রংপুর জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমে অবস্থিত। এ জেলার উত্তরে নীলফামারী ও লালমনিরহাট জেলা, দক্ষিণের গাইবান্ধা জেলা, পূর্বে কুড়িগ্রাম জেলা এবং পশ্চিমে দিনাজপুর ও ঠাকুরগাঁও জেলা। তিস্তা নদী এ জেলার প্রধান নদী প্রশাসনিক বিভাগ। রংপুর জেলা ৮টি উপজেলায় বিভক্ত। এগুলো হল রংপুর সদর, পীরগঞ্জ গঙ্গাচড়া, মিঠাপুকুর বদরগঞ্জ, কাউনিয়া, তারাগঞ্জ, পীরগাছা। রংপুর জেলার ইতিহাস বহু পুরনো। প্রাচীনকালে এই অঞ্চলটি কামরূপ রাজ্যের অংশ ছিল। মুঘল আমলেও রংপুর গুরুত্বপূর্ণ স্থান ছিল। ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় রংপুর অঞ্চলে অনেক গুরুত্বপূর্ণ যুদ্ধ সংঘটিত হয়েছিল। অর্থনীতি। রংপুর জেলার অর্থনীতি মূলত কৃষিনির্ভর। প্রধান ফসলগুলো হল ধান, পাট, গম, আলু ইত্যাদি। এছাড়া শিল্প ও বাণিজ্যের ক্ষেত্রেও রংপুরের কিছু অবদান রয়েছে। শিক্ষা। রংপুর জেলায় বেশ কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ও রংপুর মেডিকেল কলেজ উল্লেখযোগ্য। রংপুরে বেশ কয়েকটি পর্যটন আকর্ষণ রয়েছে। এর মধ্যে তাজহাট জমিদার বাড়ি, কারমাইকেল কলেজ এবং পায়রাবন্দ বেগম রোকেয়া মেমোরিয়াল সেন্টার উল্লেখযোগ্য। রংপুর জেলা তার ঐতিহাসিক গুরুত্ব, সংস্কৃতিগত বৈচিত্র্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সুপরিচিত। এটি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ও অর্থনৈতিক কেন্দ্র। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবও করে পাশে থাকবেন। ধন্যবাদ।